রাজবাড়ী সদর উপজেলা পরিষদের হলরুমে ১৩ জুন বিকালে জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সুফলভোগীদের সাথে আলোচনা সভা ও বকনা বাছুর বিতরণ করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রবিউল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ কাজী কেরামত আলী বক্তব্য রাখেন।
এই অনুষ্ঠান আমরা প্রতি বছরই আমরা করে থাকি যে জেলে সম্প্রদায়ের মধ্যে গাভী বিতরণ, এই উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। সরকার জেলে সম্প্রদায় যতদিন একটা সময় নির্ধারণ করে দিয়েছে যে ইলিশ মৌসুমের যখন নদীতে ডিম ছাড়ে, অন্তত এই সময়টা জেলেরা যাতে আর কি নদীতে মাছ না মারে, সে কারণের জন্য তাদের বিকল্প ব্যবস্থা হিসেবে তাদেরকে চাউল দেওয়া হচ্ছে, পাশাপাশি গাভী দেওয়া হচ্ছে। সে কারণে আমরা জেলে সম্প্রদায়, এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাই এটা করেছেন, কিন্তু অনেকে আমরা গাভী দেওয়ার পরেও, চাল দেওয়ার পরেও অনেকে মানেন না আমাদের কথা মানেন না। তারা কিন্তু নদীতে নেমে যাতে মাছ ধরে, তাহলে কি হচ্ছে, আপনাদের ইলিশ মাছের দামটা এত হওয়ার কথা না। যত্ন করে যদি আপনারা শুধু সেই গাভীটাকে লালন পালন করেন, তাহলে দেখবেন এই গাভী থেকে বাচ্চা দিলে পারে একটা থেকে দুটো তিনটে, এভাবে একটা গাভী থেকে কিন্তু মানুষের অবস্থার পরিবর্তন হতে পারে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে রাজবাড়ী জেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান বক্তব্য রাখেন। সদর উপজেলার ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত উপজেলা টাস্কফোর্স কমিটির আয়োজনে এ সময় মৎস্য অধিদপ্তরের ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ৩০ জন জেলেকে একটি করে বকনা বাছুর দেয়া হয়। রাজবাড়ী সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোস্তফা আল রাজীবের সঞ্চালনায় অনুষ্ঠানে রাজবাড়ী সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ খায়ের উদ্দিন আহমেদ, দাঁতসী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার শেখ, খানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শরীফুল রহমান সোহান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।